সবাই বলে রাশিয়াকে দখল করা সম্ভব নয়, আমেরিকার থেকে রাশিয়া অনেক বেশি শক্তিশালী, রাশিয়াকে দেখে আমেরিকা অনেক বেশি ভয় পায়। তবে কেন কেন এত রাশিয়া শক্তিশালী? আর রাশিয়া এত শক্তিশালী হলোই বা কীভাবে? ইতিহাস ঘাটলে আমরা জানতে পারবো একসময় ভারতবর্ষ ছিল পৃথিবীর সবথেকে বড় দেশ এবং ভারতবর্ষের মধ্যে ছিল আফগানিস্তান, পাকিস্তান, নেপাল, বাংলাদেশ, এছাড়াও ছিল শ্রীলঙ্কা এবং মায়ানমার। এই সব কয়টা দেশ মিলে একসময় ভারতবর্ষ ছিল পৃথিবীর সবথেকে বড় দেশ। তবে পৃথিবীর অন্যান্য সমস্ত বড় দেশের মতন ভারতও তার বড় বড় জায়গাগুলোকে আস্তে আস্তে হারিয়ে ফেলেছে, যদিও ইংরেজরা অনেকগুলো জায়গাকে আলাদা করে দিয়ে গেছে। আর আস্তে আস্তে এই ভারত দেশটি অনেক ছোট হয়ে যায় এবং এই দেশটি থেকে বর্তমানে আরও কয়েকটি দেশ তৈরি হয়ে যায়। কিন্তু একটা ব্যাপার হচ্ছে, আজও পৃথিবীতে এমন একটা দেশ রয়েছে যেটি এত বছর পরও পৃথিবীর সবথেকে বড় দেশ হয়ে রয়ে গেছে। আর এই দেশটিকে যুদ্ধে হারানো তো দূরের কথা, এই দেশটির সঙ্গে সবাই যুদ্ধ করতেই ভয় পায়। ইতিহাস ঘাটলে দেখা যাবে যে এই দেশটি তাদের এক ইঞ্চি জায়গাও কাউকে ছাড়েনি। সাইজের তুলনায় বিবেচনা করলে এটি পৃথিবীর সবথেকে বড় দেশ। আর এই দেশটিকে আমরা রাশিয়া নামে চিনি। রাশিয়া দেশটি এতটাই বড় যে আমাদের মহাকাশের প্লুটো গ্রহ যতটা বড়, ঠিক ততটা বড় হচ্ছে রাশিয়া। বর্তমান পৃথিবীর 12% জমি দখল করে রয়েছে এই রাশিয়া। আর এতক্ষণ আপনি বুঝতে পেরে গেছেন যে রাশিয়া আসলে কত বড় দেশ। রাশিয়া এতটাই বড় একটি দেশ যে রাশিয়ার সীমানা ইউরোপ থেকে শুরু হয় এবং এশিয়া মহাদেশের প্রায় 14টি দেশের সাথে বর্ডার নিয়ে যায়। এবং রাশিয়ার আলাদা আলাদা জায়গাতে আপনি আলাদা আলাদা টাইম জোন দেখতে পাবেন, যার কারণে এটি পৃথিবীর একমাত্র দেশ হয়ে যায় যে দেশটির কাছে পৃথিবীর 11টি আলাদা আলাদা টাইম জোন রয়েছে। মানে আপনি বুঝতে পারছেন, একটি দেশের মধ্যে 11টি আলাদা আলাদা সময় ব্যবহার করা হয়। তো এখন আপনাদের মনে অবশ্যই প্রশ্ন জেগেছে যে রাশিয়া এত বড় হলো কিভাবে? তাছাড়া এতদিন ধরে রাশিয়া তাদের এত বড় জায়গা কী করে ধরে রেখেছে? তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন যে রাশিয়া দেশ এত বড় কেন এবং এই দেশটি দখল করা অসম্ভব কেন। তো যেমনটা আপনারা জানতে পারলেন যে পৃথিবীর সবথেকে বড় দেশ হচ্ছে রাশিয়া এবং রাশিয়ার সাথে পৃথিবীর 14টি দেশের বর্ডার রয়েছে, যার মধ্যে রয়েছে China, Azerbaijan, Belarus, Finland, Georgia, Kazakhstan, Japan, তুর্কি এবং নর্থ কোরিয়া। এই দেশগুলো ছাড়াও পৃথিবীর আরও কয়েকটি দেশের সাথে তাদের বর্ডার রয়েছে।
অবাক করার ব্যাপারটা হচ্ছে রাশিয়া এবং আমেরিকার মধ্যে কেবলমাত্র 4 কিলোমিটারের কম ডিস্ট্যান্স রয়েছে এবং এই দুইটি দেশকে কেবলমাত্র সমুদ্রের পানি আলাদা করে থাকে। এবং এমন ঘটনা অনেকবার ঘটেছে যে রাশিয়াতে থাকা মানুষজন সাঁতার কেটে আমেরিকা পর্যন্ত পৌঁছে গিয়েছে। যদিও এই কাজটি ইললিগ্যাল, পাশাপাশি অনেক বিপজ্জনক, কিন্তু তারপরও প্রায় মানুষ এমনটা করে থাকে। যদি এমনটা বলা হয়ে থাকে যে রাশিয়া দেশটির সীমানা একটি স্বাভাবিক দেশের বর্ডারের থেকে অনেকটাই বেশি, তাহলে এটি বললে হয়তো ভুল হবে না। পৃথিবীর তৃতীয় সবথেকে বড় দেশ হচ্ছে আমেরিকা, যার আয়তন হচ্ছে 80 লক্ষ স্কোয়ার কিলোমিটার। অন্যদিকে পৃথিবীর দ্বিতীয় সবথেকে বড় দেশ হচ্ছে কানাডা, যার আয়তন হচ্ছে 90 লক্ষ স্কোয়ার কিলোমিটার। আর কানাডা দেশটি যে কত বড় এটা হয়তো আমাকে নতুন করে আর বলতে হবে না। অন্যদিকে ভারত যে কত বড় তা হয়তো আপনারা নিশ্চয়ই জানেন। এই ভারতের 3 গুণ বড় হচ্ছে কানাডা। এবার যদি আপনি রাশিয়ার আয়তন শোনেন তাহলে তো আপনি নিজের কানকে বিশ্বাসই করতে পারবেন না। তো রাশিয়া টোটাল আয়তন হচ্ছে 1,70,00,000 স্কোয়ার কিলোমিটার, যেটা কানাডা দেশের 2 গুণ বড়। এর পাশাপাশি ভারত দেশটি 6 গুণ বড় হচ্ছে রাশিয়া। এবার আপনি একবার চিন্তা করুন, বাংলাদেশের কত গুণ বড় হচ্ছে ভারত, আর ভারতের থেকে 6 গুণ বড় হচ্ছে রাশিয়া। তবে এই কথাটি জানলে আপনি চিন্তায় পড়ে যাবেন। ভারত দেশটি রাশিয়ার থেকে 6 গুণ ছোট হওয়ার পরও ভারত দেশটিতে প্রায় 150 কোটি মানুষ বসবাস করে। অন্যদিকে রাশিয়া ভারতের থেকে 6 গুণ বড় হওয়ার পরও রাশিয়াতে কেবলমাত্র 15 কোটি মানুষ বসবাস করে থাকে। এর কারণে রাশিয়ার বেশিরভাগ জায়গায় খালি পড়ে থাকে। যদিও রাশিয়ার বেশিরভাগ জায়গা বরফে আবৃত। যদি আপনার জায়গা এবং বাড়ির প্রয়োজন হয় এবং আপনি চাষবাস করতে চান, তাহলে আপনি রাশিয়া চলে যেতে পারেন। আপনি সেখানে শুধুমাত্র বাড়ি করতে পারবেন না, সেখানে আপনি ফার্ম হাউস করার পাশাপাশি কৃষিকাজ করার জন্য অনেক কম দামে জমি পেয়ে যাবেন। আপনি তো দেখলেন যে রাশিয়া কত বড়, আর এখানে থাকার জন্য কোনো জমির অভাব নেই, তার সাথে অনেক কম দামে আপনি জমি পাবেন। তো এখন আমরা একটু রাশিয়ার ইতিহাস সম্পর্কে জেনে আসি। যদি আমরা রাশিয়ার ইতিহাসের কথা বলি, তাহলে রাশিয়া দেশটি সবসময় কিন্তু এত বড় দেশ ছিল না। ইতিহাসে এমন অনেক ঘটনা ঘটেছে যার কারণে রাশিয়ার রাজারা তাদের এরিয়া অনেক বড় করতে পেরেছে। আজ থেকে প্রায় 1000 বছর আগে রাশিয়া দেশটি অনেক ছোট ছিল। ওই সময় রাশিয়া ইউরোপের একটি রাজ্য ছিল, যেটি 9 সেঞ্চুরি থেকে 13 সেঞ্চুরি পর্যন্ত অস্তিত্ব ছিল। পরবর্তী সময়ে 1237 থেকে 1240 সালের মধ্যে মঙ্গোলিয়ানরা যখন আক্রমণ করেছিল তখন এটি ভেঙে যায় এবং রাশিয়াকে অন্তর্ভুক্ত করা হয়েছিল মঙ্গোল সাম্রাজ্যের মধ্যে।
ওই সময় এই এলাকাতে যে মানুষজন বসবাস করত তাদেরকে বলা হতো মঙ্গোলিয়ান। অনেক সময় ধরে রাশিয়া মঙ্গোল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু কিছুদিন পর দেখতে পাওয়া যায় মঙ্গোল সাম্রাজ্যের মানুষজন বিপ্লব শুরু করে দিয়েছে। সেই সময় মানুষজনের কাছে অনেক টাকা পয়সা ছিল, কারণ তারা পশু পাখির চামড়া বিক্রি করত। পশু পাখির চামড়া বিক্রি করে তারা অনেক অস্ত্র কিনেছিল। তো এই কারণে তারা যুদ্ধে অনেক আধুনিক অস্ত্র ব্যবহার করছিল। যেহেতু তাদের কাছে অনেক আধুনিক অস্ত্র ছিল, তাই তারা যুদ্ধের মাধ্যমে আস্তে আস্তে মঙ্গোল সাম্রাজ্য থেকে নিজেদের জায়গাকে আলাদা করে নেয়। অনেক বছর লড়াই করার পর এখানকার মানুষজন মঙ্গোল সাম্রাজ্য থেকে তাদের মস্কোভি জায়গাটি আলাদা করে নেয়। আপনাদেরকে বলতে চাই, এই মস্কোভি রাজ্যটি হচ্ছে বর্তমানে রাশিয়ার রাজধানী মস্কো। বলা হয়ে থাকে বিপ্লবের পর থেকেই এই মস্কোভি রাজ্যের সীমানা বাড়তে শুরু করে, আর এখানকার মানুষজন তাদের সীমানা উঁচু উঁচু পাহাড় পর্যন্ত নিয়ে চলে যায়, যাতে করে ভবিষ্যতে যদি কোনো যুদ্ধ হয় তাহলে ওই পাহাড় তাদেরকে আগে রক্ষা করবে। সময়ের সাথে সাথে যখন ওখানকার রাজাদের শক্তি বাড়তে থাকে, এর পাশাপাশি সেনাবাহিনী বিস্তার করতে থাকে, তখন ওই রাজা তাদের সীমানা আস্তে আস্তে বাড়াতে শুরু করে, আর বাড়াতে বাড়াতে সমস্ত জায়গায় তারা দখল করে নেয়। সেই সময় রাশিয়ার সীমানা পৌঁছে গিয়েছিল ইউরালের মাউন্টেন পর্যন্ত। কিন্তু তারপরও তখনকার রাজারা অনেক ভয় পেত, অন্য রাজ্যের রাজারা যেন সহজে তাদেরকে আক্রমণ করতে না পারে সেটা নিয়ে খুবই চিন্তিত থাকত। এরই মধ্যে 1533 সালে রাশিয়াতে এক নতুন রাজা আসে, আর সেই রাজার নাম ছিল ইভান the তেরেভাল। তাদের এই রাজা তার সেনাবাহিনীকে খোলাখুলি আদেশ দিয়ে দেয় যে তারা যেন রাশিয়ার সীমানা বাড়াতেই থাকে। এই সেনাবাহিনীরা ততক্ষণ পর্যন্ত থামবে না যতক্ষণ না পর্যন্ত তাদের সীমানায় বড় কোনো পাহাড় কিংবা নদী চলে আসে। আর এটা করার ফলে রাশিয়ার কাছে প্রাকৃতিকভাবে ঢাল তৈরি হয়ে যাবে। আর যদি কোনো শত্রুপক্ষ সেনাবাহিনী ঢুকেও যায় তাহলে তাদের যেন রাশিয়ার মস্কো পর্যন্ত পৌঁছতে পৌঁছতে প্রাণ শেষ হয়ে যায়। শত্রুপক্ষের সেনাবাহিনী রাশিয়ার মধ্যে ঢুকে পড়লেও তারা ক্ষুধা এবং তৃষ্ণা যন্ত্রণায়, এর পাশাপাশি বিরূপ আবহাওয়ার কারণে নিজেরাই মারা যাবে। এই কারণে রাজার সৈনিকরা সর্বপ্রথমে কবজা করে সাইবেরিয়ার ওপর, আর যেটা পৃথিবীর সবথেকে ঠান্ডা জায়গার মধ্যে একটি। এরপর আস্তে আস্তে রাশিয়ার সৈনিকরা ইউরোপের অনেক দেশকে রাশিয়ার মধ্যে অন্তর্ভুক্ত করে নেয়। এইভাবে আস্তে আস্তে ওই রাজার স্বপ্ন পূরণ হয়ে যায় এবং রাশিয়ার সেনাবাহিনী এমন জায়গা পর্যন্ত তাদের বর্ডার করে নেয় যে জায়গাগুলো অনেক দুর্গম। আর এর জন্যই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন হিটলারের সৈন্যরা রাশিয়াকে আক্রমণ করার জন্য এসেছিল, তখন তারা সাইবেরিয়ার প্রবল ঠান্ডার কারণে মারা যায় এবং রাশিয়াকে তারা হারাতে পারেনি।
তবে এখন আপনারা বলতে পারেন, যেহেতু রাশিয়াতে মাল্টিকালচার অর্থাৎ অনেক ধর্মের মানুষ বসবাস করে, তাহলে তো তাদের মধ্যে দ্বন্দ্ব হতেই পারে এবং রাশিয়ার মধ্যে গৃহযুদ্ধ হতে পারে, এটাই স্বাভাবিক। তো আপনাদেরকে বলতে চাই, যদিও রাশিয়া দেশটিতে 11টি টাইম জোন রয়েছে, 15টি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ রয়েছে এবং অনেক ধর্মের মানুষ রয়েছে, কিন্তু তারপরেও রাশিয়াতে কোনো ধর্মের মানুষের সাথে কোনো ধর্মের মানুষের দ্বন্দ্ব নেই। রাশিয়া দেশটিতে যে যার ইচ্ছা মতন ধর্ম পালন করতে পারে, এছাড়া যার যেমন ইচ্ছা সংস্কৃতি পালন করতে পারে। অবাক করা বিষয় হলো এটি সত্যি যে এই বিষয়গুলো নিয়ে রাশিয়ার মানুষদের মধ্যে কোনো দ্বন্দ্বই নেই। রাশিয়ার সমস্ত মানুষ একে অপরকে সমস্ত বিষয়ে সাপোর্ট করে থাকে। রাশিয়ার পূর্বাঞ্চলে যে শাখা রিপাবলিক রাজ্য রয়েছে, সে রাজ্যটি রাশিয়ার সবথেকে ঠান্ডা এলাকার মধ্যে একটি। এই রাজ্যটিতে অনেক বেশি পরিমাণ ঠান্ডা পড়ে। এই রাজ্যটি বেলজিয়াম দেশটির থেকেও বড়। এখানকার মানুষজন যেভাবে বসবাস করে থাকে, তারা রাশিয়ার অন্য মানুষের থেকে অনেকটা আলাদা হয়ে থাকে। তবে এই রাজ্যের একটা বিশেষত্ব রয়েছে, পুরো পৃথিবীতে 25% ডায়মন্ড মাইন এই রাজ্যে হয়ে থাকে। অন্যদিকে রাশিয়ার দাগেস্তান রাজ্যটি রাশিয়ার সবথেকে গরম রাজ্য। এ রাজ্যে রাশিয়া যে সমস্ত মানুষ বসবাস করে থাকে তারা ইউরোপের আমেরিকার মতন দেখতে হয়। ওখানকার মানুষের কালচারের সাথে ইউরোপের মানুষের কালচারের অনেক মিল আছে এবং এখানকার জনগণের মধ্যে বেশিরভাগ জনগণই মুসলিম হয়ে থাকে। তবে রাশিয়া দেশটির সাথে ভারত দেশের অনেক মিল রয়েছে। রাশিয়া দেশটিতে যেরকম অনেক আবহাওয়া, অনেক কালচার, অনেক রকম ধর্মের মানুষ রয়েছে, ঠিক তেমনি ভারতের মধ্যে এই সব কিছু রয়েছে। তো যাই হোক, রাশিয়া দেশটি কেন এত বড় এবং পৃথিবীর কোনো দেশ রাশিয়াকে কেন দখল করতে পারে না, এর উত্তর হয়তো আপনি খুঁজে পেয়ে গেছেন। আশা করি আজকের ভিডিও দেখে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।